ভাঙ্গাচুরা মোটরসে আপনাদেরকে স্বাগতম। তো দেখেন কত নতুন নতুন গাড়ি নিয়ে আসছি আপনাদেরকে গোয়া মারার জন্য।
Hello hello.
এবার সবার স্বপ্ন গোয়া মারা খাবে। আজকে আমরা নতুন একটা ভাঙাচুরা বাইকের ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে সবাইকে একদম বিশ্বস্ততার সাথে গোয়া মারা হবে। কম দামে ভালো বাইক চাই, তাহলে আমাদের ভাঙাচুরা মোটরসের কোনো বিকল্প নাই। সুজুকি জিক্সার এফআইএবিএস দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই যে আছে আমগর বাজাজ পালসার, জাতির বাইক, জাতির ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে আছে আমাদের কেটিএম ডাউক, কেটিএম ডাউক তিনশো পঞ্চাশ সিসি, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। আমরা ভাঙাচুরা মোটরস বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে মানুষকে গোয়া মেরে যাইতেছি। এ থুকু, আমরা ভাঙাচুরা মোটরস, ভাঙাচুরা বাইক গ্যালারি, আমরা হচ্ছে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে মানুষকে গোয়া মেরে যাইতেছি। দেশ থেকে বিদেশ থেকে যারা আছেন সবাইকেই আমরা একদম উড়া দুরা গোয়া মেরে যাইতেছি, মানে কম দামে বাইক দিতেছি আর কি। আমরা দীর্ঘদিন ধরে দেশ বিদেশ প্রবাসের মানুষ যারা বাইকাররা আছে সবার স্বপ্ন পূরণ করে যাইতেছি। মানে হচ্ছে এখন আমরা এত কম দামে বাইক দিতেছি, এত কম দামে বাইক দিতেছি, এখন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সবাই শুধু মেসেজ করে, কমেন্ট করে, ভাই আপনারা ভাঙাচুরা মোটরস, আপনারা ভাঙাচুরা বাইক গ্যালারি, আপনারা কিভাবে এত কম দামে বাইক গুলো দিতেছেন? আজকে হচ্ছে আমি আপনাদেরকে বলবো আমরা কিভাবে এত কম দামে বাইক দেই। এই যে এই গাড়িটা একদম মধু মধু, এই গাড়ি আমরা কেমনে দিতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকায়। অনেকের মনে এই প্রশ্ন, অনেকেই বিশ্বাস করে না, মনে করে ভাঙাচুরা বাইক দেই। আসলে ভাই আমাদের ব্যবসাটা মূলত ভাঙাচুরা বাইকের ব্যবসা। চলেন আপনাদেরকে আমি আসল সত্যি কথাটা বলি। এই ধরেন এই বাইকটা, এই বাইকটা আমি কিনেছি একটা অ্যাক্সিডেন্ট করা বাইক। আমাদের কিন্তু বিভিন্ন জায়গায় লোক লাগানো আছে, কোনো বাইক যদি অ্যাক্সিডেন্ট করে আমরা সবার আগে যাই হাজির। বাইক যখন অ্যাক্সিডেন্ট করে তখন কিন্তু মানুষের মন মানসিকতা এমনি ভালো থাকে না, তখন মনে করেন যে কম দামে বাইক বিক্রি করে দেয়। তো ওই বাইক গুলো আমরা কিনি। অনেক সময় দেখবেন আমরা বাইক কিনা নিজে ইচ্ছা করে সব বাইঙ্গা ফালাই দেই, কেটে বাইঙ্গা ফালাই দেই। আমরা মনে করেন যে পরে আবার বংশাল তো দুই নম্বর মালাইনা লাগাই আপনার গসাই দিমু পলিশ টুলিশ কইরা। তো এইটাই আমগর কাম। অনেক সময় আমাদের বাইক গুলো ভাঙা থাকে, কিট ফাটা থাকে, বা আমি ইচ্ছা করে নিজে মাঝে মধ্যে বাইরে ভাঙ্গি, কেড়ে ভাঙ্গি, আপনি করে নতুন মাল দেওয়ার লাগে ভাঙ্গি। যদি অরিজিনাল মাল দেই না, বংশাল দিকে দুই নাম্বার মাল আইনা ধরাই দেই। ভাই আমার তো ব্যবসা ভাই, অরিজিনাল কিটের দাম মালের দাম অনেক বেশি, ওইটা দিয়ে আসলে পোষাইতে পারি না, কিন্তু আপনাদেরকে কিন্তু নতুনটাই ধরাই দেই। এখন আপনারা বাড়িতে নিয়ে কি করবেন, গোয়া মারা খাবেন, ওইটা আসলে দেখে আমার লাভ নাই ভাই।
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
এই যে এই বাইকটা, এই বাইকের ইঞ্জিনটা চারবার মাইর খাইছে, তো চারবার যখন মাইর খাইছে, তো এই বাইকটা মনে করেন যে আশেপাশে জানা হোনা কেউ কিনবো না, তা আমার কাছে এনে গসাই দিয়ে গেছে। আমরা মনে করেন যে উপরটা ফিটফাট ভিতরটা সদরঘাট করে আপনাদেরকে গসাই দিব। আমি কিন্তু ভাই আপনাদের ক্ষতি করার চেষ্টা করি না, আমি কিন্তু আপনাদেরকে ভালো জিনিসটা দেওয়া, মানে ভালো উপর দিয়ে ফিটফাট জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আমারে ভাই খারাপ বলার কোনো অপশন নাই ভাই।
অনেকে এই ভিডিওর মধ্যে কয় আমি নাকি ভাঙাচোরা বাইক বিক্রি করি। ভাই দেখেন, আমার কাছে একটা বাইক আয়ে, আমি এটা দেখা গেছে একটু একটু ভাঙ্গা থাকলে এটা আরো দু তিনটা বাড়ি দিয়ে ভাঙ্গা ভিডিও ভাইরাল করার লাগে একটু ভাঙ্গা ভাঙ্গা আবার এটা কিন্তু আমি ঠিক করে দেই। হ্যাঁ ঠিক আছে, আমি অরিজিনাল মাল লাগাই দেই না, আমি দুই নাম্বার কিট টিট লাগাই দেই। কারণ ভাই আমিও তো ব্যবসা করি, আমি কেন অরিজিনাল অরিজিনাল মাল দিয়ে এখানে পারবো? দুই নাম্বার গুলাই ফিটফাট করে আপনাদেরকে লাগাই দেই, এটা কি ভাই আমার অপরাধ? আমাদের ভাঙাচুরা বাইক গ্যালারি থেকে বাইক নিয়ে যদি কেউ বলতে পারে এই বাইকের মিটার টেম্পারিং, তাহলে তাকে সাথে সাথে এক লাখ টাকা পুরস্কার দিব। কারণ কি জানেন ভাই, কোনোদিনও মিটার টেম্পারিং হওয়ার কোনো সুযোগ নাই। কারণ আমাদের এই বাইকগুলো আনঅফিসিয়াল বাইক, বেশিরভাগই আনঅফিসিয়াল বাইক। আনঅফিসিয়াল বাইকের মিটার টেম্পারিং থাকলেও আপনি ধরতে পারবেন না কোনোভাবেই, কোনো কোম্পানি এটা ধরতে পারবে না, কারণ বাইক আনঅফিসিয়াল, এটার কোনো ডাটা নাই। এই হচ্ছে পালসার, এই পালসার দিতেছি পাঁচ আজান দিছে, ভিডিও বন্ধ কর, নামাজ পড়াই, ভিডিও বন্ধ কর, আজান দিয়ে লাগছে। বাজাজ পালসার, এই বাইকটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটা অনেকেই বলতে পারেন এত কম দাম কেড়ে, এত কম দাম হওয়ার কিছু কারণ আছে। আমি আপনাকে সত্যি কথা কই,
পাইন মারছে।
এই বাজাজ হুন্ডারের ইঞ্জিনটা চার বাইর মার খাওয়া, চার বাইর মার খাওয়ার পরে আমরা এটারে মনে করেন যে আবার সুন্দর করে ফিটফাট করে রাখছি। ইঞ্জিনের সাউন্ড আপনার যদি স্টার দিয়ে দেয় হাই চাবি নাই, খুবই ভালো। বাইকটা চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, দুই হাজার উনিশের মডেল। এখন আপনারা কইতে পারেন কি মিটার টেম্পারিং করা? না ভাই, মিটার টেম্পারিং করা না। মিটার টেম্পারিং ইয়া প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। মিটার টেম্পারিং এর গ্যারান্টি কেন দিতেছে জানেন? এটা একটা আনঅফিসিয়াল বাইক, আর আনঅফিসিয়াল বাইকের মিটার টেম্পারিং করা থাকলে বাংলাদেশে গিয়ে পুরো বিশ্বের কোনো মানুষ এইটার মিটার টেম্পারিং যে করা এইটা বাইর করতে পারতো না, কারণ এইটা আনঅফিসিয়াল বাইক। এই বাইকটা একজনের কাছে পইরা ছিল দীর্ঘ দুই বছর ধরে, হ্যাঁ আমি কিনে আনছি, ইঞ্জিনটা বেশি না, তিনবার মাইর খাইছে। এই বাইকটা যদি আপনি কিনেন তাহলে আপনি এই বাইকটা লইয়া ঠিক মতো বাড়িতে যাইতে পারবেন না। কিন্তু আমার এখানে কিন্তু সাউন্ড খুবই স্মুথ, একদম স্মুথ আছে, দেখে নিবেন, বুঝে নিবেন, প্রয়োজনে মেকার লইয়া আইবেন, কারণ মেকাররাও ধরতে পারতো না। আপনি যে মেকার লইয়া আইবেন এর চেয়ে বড় মেকার আমার কাছে আছে যারা এটা ঠিক করছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
এই যে একটা হুন্ডা, এই হুন্ডা গুলো অনেকেরই আবেগ, ভালোবাসা, স্বপ্ন। তবে এই স্বপ্নকে গোয়া মারাই হচ্ছে আমাদের ভাঙাচুরা মোটরস এর কাজ।
আমি কি কাউকে গালি দিয়েছি?
কিছু কিছু মানুষ আমাদেরকে মন্তব্য করে আমরা এত কমে কিভাবে বাইক দেই। আসলে ভাই আমরা ব্যবসা কম করি, আমরা বাইক কমে কিনি, কমে বেশি, বেশি বেশি, এর লাগে কমে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি। এই যে দেখেন একটা বাইক, এই বাইকটা আমি কিনেছি মাত্র তিরিশ হাজার টাকা দিয়া। তো গল্পটা শোনেন, এই বাইকটা হচ্ছে একটা ফোলা অ্যাক্সিডেন্ট করছে। তো অ্যাক্সিডেন্ট করা বাইক কি এলাকার মানুষ যায় না শুনে কিনবে? কিনবে না। এই বাইক গুলাই আমরা খোঁজ খবর রাখি, আমাদের কাছে কম দামে না বিক্রি করে, ভাঙাচুরা বাইক, কিট সিট ভাঙা থাকে। তো এইটা মনে করেন যে আরো কয়টা বাড়ি দিয়া ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করি। ভিডিও কয়টা বাইকের মধ্যে কয়টা বাড়ি দিলে মানুষের বাইক তো মানুষের ইমোশন, এটার মধ্যে বাড়ি দিলে ভিডিও ভাইরাল হয়। ভিডিও ভাইরাল হলে এটা ভাঙ্গা সাঙ্গা আবার বংশালতে যে আমগর দোকানে অনেক সময় দেখবেন কিট, এই কিট গুলো আমরা বংশালতে আইন না, তারপরে গিয়ে আপনার হচ্ছে আবার রিপেয়ার করি। এইটা কি ভাই আমার অপরাধ? আমি চাই আপনি ঘরে নতুন মাল দিতাম, বালা মাল দিতাম, এটা কি আমার অপরাধ? আমি বাইকটা নতুন কইরা পলিশ টলিশ কইরা দেই, এটা কি আমার অপরাধ নাকি? এটাই আপনারা কইন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
এইটা ওই মানুষ বুঝতে পারে না, এটা বুঝতে হইব আমনে ঘর। কারণ আমরা তো নতুন করে দিতেছি বাইকটা। অনেকে কয় আপনি পুরান বাইকের ব্যবসা করেন, আপনি বাইক আনবেন বেচবেন, আপনি গিয়ে ভাঙ্গাচুরা করেন, আপনি গিয়ে কিট লাগান। কিট লাগাই তো কি হয়েছে, কিট তো আমি বালাডই লাগাই দিতেছি। ভাঙ্গা বাইক নিলে কি আপনারা নিবেন? ভাঙ্গা বাইক যদি আমি ভাঙ্গা বাইক কিনছি, এটা আবার যদি আমি ভাঙ্গা হিসাবে বিক্রি করি, তাহলে আমি বালা দাম পামু। একটা দুই নাম্বার কিট লাগাই দিলে তো আমি বাইকটা নতুন হইতেছে, আমি একটা বালা দাম পাইতেছি। এটা কি আপনারা বুঝবেন? ব্যবসা আমি করি, ব্যবসা আমি বুঝি, আপনাদের কথা চলতো না। অনেকে কয় এ বাইক কিনছেন, বাইক আবার বেচে লাইবেন, এটা ভাঙ্গেন করে, এটা আবার কিট লাগান করে, লাগাই তো আপনাদের কি হইছে? এই যে এই বাইকটা চারবার ইঞ্জিন মার খাইছে, কোনো জায়গা ব্যস্ত পারে না। পরে আমার আনছে আনছে আমি কমে রাখতে দিছি, কমে রাখতে আর মনে করেন যে একটু মডিফাই সডিফাই কইরা নতুন কিট লাগাইয়া আরেকজনটা গোয়া মারমু আর কি। এই হলো ব্যবসা। মানে সত্যি কথা কই দিতেছি, আজকের ভিডিওর কাম হইছে সত্যি কথা কওয়া আপনি করে। কিছু কিছু সেকেন্ড হ্যান্ড শোরুম আছে যারা নতুন নতুন বলে ভালো কন্ডিশনের বাইক কিনে ওইভাবে আবার বিক্রি করে দেয়। আমরা ভাই সেই কাতারে নাই, আমরা ভাঙাচুরা বাইক কম দামে কিনবো, বেশি দামে বিক্রি করবো, রিপেয়ার করে কিট লাগায়া বংশালটা ফিটফাট কইরা মনে করেন যে উপরটা ফিটফাট ভিতরটা সদরঘাট কইরা আমরা এটা ভালো করে বিক্রি করতেছি। আমরা তো মোটামুটি আপনাদের উপকার করতেছি, কারণ এই যে ভাঙাচুরা বাইক গুলো আপনারা ব্যস্ত করেন, নাম করে কাছে আনেন, আমরা কম দামে কিনি আবার নতুন করে বেচি, এটা কি উপকার না? হ্যাঁ, দুই একজনে গোয়া মারা খায়, এটা দেখে লাভ নাই, কিন্তু অনেকে তো উপকার পাইতেছে।
আপনার বুদ্ধি।
আমাদের অঙ্গীকার বিশ্বস্ততার সাথে বাইকারদের গোয়া আমার। এই যে মনে করেন একটা বাইক চারবার ইঞ্জিনটা যে মাইর খাওয়া, এই বাইকের সাউন্ডটা কিন্তু এখন স্মুথ আছে। আমাদের শোরুমে যতক্ষণ আছে এই বাইকের মধ্যে কোনো সমস্যা নাই। এই বাইকটা যখন আপনি কিনবেন বাড়িতেও নিতে পারবেন না, তারপর খালি মেকারান লয়ে ধর পারবেন, মেকারান লয়ে ধর পারবেন, ইঞ্জিনের সাউন্ড গো আমার খাবে। কারণ এখন তো ভাই আমার শোরুমে আছে, আমার শোরুমে থাকলে ইঞ্জিনের সাউন্ড ভালো, আপনি যখন নিবেন তখনই গো আমার খাবেন।
হুম।
এই যে আমাদের এই বাইকটা বাজাজ পালসার, এই বাইকটা কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট করে হেডলাইট ভাঙ্গে গেছে গা, তিনজন মারু মারা গেছে। আমরা কিন্তু এটা আবার পুরোপুরি একদম নতুন হেডলাইট লাগাই দিছি, যদি ওইটা দুই নাম্বার তবুও তো নতুন ফিটফাট তো করে দিছি ভাই। আমরা তো আপনাদেরকে নতুনটা দেওয়ার চেষ্টা করি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। তো বাঙ্গাটা তো আর আপনারা নিতেন না, আমি দেখা গেছে বাঙ্গাটা কিনে আপনার ঘরে ফিটফাট করে গছাই দেই, এটাই তো আমার কাম, এটাই তো ভালো মানুষের কাম। আপনারা যারা আমার কইন ভাই একটা বাইক কিনবেন, দশ পনেরো হাজার টাকা লাভ করে এটা বিক্রি করে দিবেন, নতুন বাইক কিনবেন যেমনি কিনছেন আপনি বিক্রি করে দিবেন, মানে ভালো কন্ডিশনের বাইক গুলোর কথা আপনারা বলেন। ভাই আপনারা ব্যবসা বুঝেন না আমি বুঝি। আমি এই বাইক কিনছি পঞ্চান্ন হাজার টাকা, আমি এইটা ভাঙ্গাচুরা বাইক কিনছি ঠিকঠাক করে, আমি এটা বেচবো এক লাখ বিশ হাজার টাকা, ওই দশ হাজার টাকা লাভ, ওই এক লাখ বিশ হাজার টাকা লাভ। আপনারা আমি বুঝেন না আমি বুঝি, ব্যবসা আমি করি মিয়া,
খালি মাল কামামু।
আপনারা আমার বুঝাইতে আয়েন না। এই ভাঙাচুরা বাইকের ব্যবসার মধ্যে আমি কিন্তু নতুন না, অনেক যা বছর ধরে মানুষকে বিশ্বস্ততার সাথে গোয়া মেরে যাইতেছি। আমি কি করতেছি না ব্যবসা? আপনারা আমার কি বুঝাইবেন? কিছুদিন আগে আমার কাছ থেকে একটা পোলা একটা জিক্সার মনোটন বাইক কিনে নিছে, তো পোলারে আমি কইলাম তাড়াতাড়ি নামটা ট্রান্সফার করে লাগবো। পোলায় দুই মাস পরে আমার ফোন দিছে, নাম ট্রান্সফার করে দিলাম। কিন্তু দুই মাস পরে বাইকের যে মালিক ছিল হ্যাঁ তো গেছে গা বিদেশ।
তো আমি খোলারে বুদ্ধি দিলাম কি, ভাই আপনি আমাদের কাছে আয়েন, বাইকটা আমাদের কাছে বিক্রি করে দেন, এই নামটা না সর ছাড়া বাইক অন্য জায়গায় বিক্রি করতে পারবেন না, বাইকের তো এখন কাগজই নাই, মালিক গেছে বিদেশ, বাইককে আপনার নামটা ট্রান্সফার করতে পারবেন। তো আমাদের কাছ থেকে এক লাখ বিশ দিয়ে কিনছেন, লয়েন আমরা আশি হাজার টাকা দেই, যেহেতু এটা এখন টানা বাইক হয়ে গেছে, যেহেতু কাগজপত্র নাই, নাম ট্রান্সফার করতে পারবেন না, তো একটা টানা বাইকের দাম হিসেবে আমরা কিনা নেই। কারণ মালিক তো বিদেশ গেছে, কারণ তার নাম ট্রান্সফার করতে পারতেন না, এটা তখন টানা বাইক আমাদের কাছে বিক্রি করে দেন। আমার কাছ থেকে বাইক কিনে গোয়া মারা খাইলে আমি দায়ী না। আমি কিন্তু আপনাদেরকে বলি না আমার কাছে আসেন, আমাদের কাছে আসেন, আপনারা আসেন নিজের ইচ্ছায় গোয়া মারা খান, এটা তো ভাই আমার কোনো দোষ নাই। আমরা হচ্ছে যারা আমাদের কাছ থেকে বাইক গুলো কিনলেন তারা বেশিরভাগ নতুন বাইক সম্পর্কে বেশি বুঝেন না, একটা পুরান বাইক ধরা দেই খাই না একটা গোয়া মারা, এটা তো ভাই আমার দোষ নাই, আমি তো আপনাদেরকে ভালো জিনিসই দেই। আমি ভিডিওতে কম দামে বাইকের লোভ দেখাই, আপনারা আসেন গোয়া মারা খান, দোষটা তো ভাই আপনাদের, আমার তো কোনো দোষ নাই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দিয়েন, তাহলে কিন্তু ভালো ভালো বাইক কম দামে পাইবেন।